একটা চোর ছ্যাঁচড়ের মা সারাটা জীবন যেমন মাথা নিচু করে মুখ নিচু করে কাটিয়ে দেয়, তোর জন্য আমাকেও এখন থেকে সেইভাবে বাকি জীবনটা কাটাতে হবে।
কেন মা, মাথা উঁচু করে সবার সামনে বলতে পারবে না যে তোমরা আমাকে ত্যায্য পুত্র করেছো, তোমরা আমার সঙ্গে কেউ কোনো সম্পর্ক রাখতে চাও না, ভবিষ্যতেও রাখবে না, তাহলে সমস্যা মিটে গেল।
রণ, তুই বলেই না এত বড় বড় কথা বলছিস। আচ্ছা, কি করে সম্ভব রে, তুই মেয়েটার সঙ্গে এমন ব্যবহার করলি? কি করে করতে পারলি? সম্ভব হলো তোর পক্ষে?
রণ, এখনো সময় আছে, সব ঠিক করে নে। আমি বলছি এখনো সময় আছে।
ছোটদা ভাই, এই কথাটা কিন্তু ভুলে যাস না যে আমি যে চ্যালেঞ্জটা তোকে করেছি সেটা কিন্তু আমি রাখবো।
দুদিন ধরে দেখছি অনেক বড় বড় কথা বলছিস টুবলু। যে তুই আমার সামনে দাঁড়িয়ে মুখ তুলে কথা বলতে সাহস পেতিস না, আজ আমার সামনে দাঁড়িয়ে এরকম উঁচু গলায় কথা বলছিস, বড় বড় কথা বলছিস। সত্যি তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
অবাক হয়ে যাচ্ছিস সত্যি তো? আমার মতো একটা ছেলে যে কোনোদিন তোর চোখের দিকে তাকিয়ে কথা বলেনি, যে কোনোদিন গলা তুলে তোর সাথে কথা বলেনি, সে কি করে একবার ভাবছিস না এটা আমি কেন করছি? এই সুযোগটা তো তুই আমাকে হাতে করে এনে দিয়েছিস, তারপরেও তুই কেন অবাক হচ্ছিস?
থাক, অনেক কথা হয়েছে, কথায় কথা বাড়ে। আর আমি এখন অন্তত কোনো কথার আলাদা করে প্রয়োজন দেখছি না।
ও মা গো, ছোদ্দা ভাই, হা কপাল, তোমার একই চেহারা হয়েছে? তোমার দিকে যে তাকানো যাচ্ছে না ছোদ্দা ভাই, তোমার চোখে মুখে কালি পড়ে, ই মা, ছি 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 ছি, কি বাজে চেহারার অবস্থা গো। তা তো হবেই, হবে না? তোমার মনে কি আর শান্তি আছে ছোদ্দা ভাই? তোমার মনে তো সর্বক্ষণ এখানে অশান্তি চলছে না, টানা পড়েন চলছে, দোটানার মধ্যে রয়েছে, তা তোমার চেহারা এরকম কেন হবে না? আচ্ছা হ্যাঁ গো ছোদ্দা ভাই, বলছি ওই যে শ্রুতি মেয়েটা, বলছি ও দাঁড়াও না, ওই যে শ্রুতি মেয়েটা, ও কি খুব সুন্দর, খুব ভালো, মানে আমাদের ইমনের থেকেও ভালো না?
মিঠু,
মানে তুমি ইমনের মতো অত সুন্দর একখানা বউকে ছেড়ে শ্রুতির পিছনে দৌড়াচ্ছ কিনা তাই আমি জিজ্ঞেস করছি। মাঝে মাঝে আমার মনে হয় জানো, মাঝে মাঝে মনে হয় আমি একবার এই শ্রুতি মেয়েটার সাথে আলাপ
তুমি চুপ করলে?
করতে পারলে ভালো হতো তো।
একদম চুপ, চুপ।
আমি কথা বললেই দোষ হয়ে যায় নাকি?
আস্তে,
সব সময় সবক্ষণ আমাকে বলবে, এতগুলো লোক কথা বলে তখন কারোর বেলা কিছু হয় না, আমি কোনো কথা বললেই সকলের দেখি গায়ে ফোসকা পড়ে যায়। তোমার তো বেশি করে হয়। কোন খারাপ কথাটা বলেছি?
চুপ চুপ চুপ,
কোন খারাপ কথাটা বলেছি তুমি আজকে বলবে আমায়? ছোটদা ভাই বাচ্চা ছেলে, ছোট ছেলে, কিছু বোঝে না, বুদ্ধিশুদ্ধি নেই? তোমাদের কারোর থেকে বুদ্ধিশুদ্ধি কম আছে ছোটদা ভাইয়ের? অদ্ভুত একখানা কথা বলছে। তা শ্রুতির জন্য যখন ইমনকে ছেড়ে যেতে পেরেছে, তেমন নিশ্চয়ই শ্রুতির কোনো একটা গুণ আছে, নিশ্চয়ই সে বড় ভালো মেয়ে, তা না হলে কেন গেল?
চুপ করবে টুবলু, তোমার বউকে ঘরে যেতে বলো।
তোমরা বলো না প্লিজ, বলো। তোমাদের মনে হয় ওর কোনো রকম বোধ বুদ্ধি আছে? ও কারোর কথা শোনে? মানুষের যদি বোধ বুদ্ধি থাকে তাহলে মান অপমান এগুলোর বোধ থাকে, ওর সেটাও নেই। তোমরা ওর কথা শুনছো কেন? আমি তো বুঝতে পারছি না, মানে কি তোমাদের অসুবিধাটা কোথায়? কেন ধরছো ওর কথা? ব্যবহার দেখো, কোনো স্বাভাবিক মানুষ এইভাবে আচরণ করে না। তুমি কি করছিলে? তুমি ইমনের সাথে শ্রুতির তুলনা করছো।
বাবা, আমি আসছি।
রণ, এটা মনে রাখিস, তোর সঙ্গে আমাদের সবার সারা জীবনের মতো সম্পর্ক কিন্তু আজ শেষ হয়ে গেল।
কি ভেবেছো তুমি, তাতে ওর কিছু যাবে আসবে? না, এটাই তো চেয়েছে, সকলের সঙ্গে সমস্ত সম্পর্ক চুকিয়ে বুকিয়ে নতুন করে জীবনটা শুরু করতে।
বাবা, তা হঠাৎ তোমার এত দরদ উঠলে উঠলো কেন রূপকথা? আমি তো এটাই ভেবে কুল পাচ্ছি না। তোমার মনের মধ্যে এত দরদ ছিল নাকি আদৌ?
ছিল না, তৈরি হয়েছে। তোর আপত্তি আছে? আর তোর তো উল্টো ছিল, সব ছিল, অথচ আজ সব শেষ হয়ে গেল। আমাদের আবার সেটাই আপত্তি রণ। এবার বল তাহলে কি করা যাবে?
আমাদের সংসারটা একেবারে একেবারে এভাবে ভেঙে দিয়ে চলে যাচ্ছ, তাই না রণ?
আমি তোমাদের সংসার ভাঙার কে জেঠিমা? আমার কি এতই সাধ্য? তোমরা এতজন লোক রয়েছে সংসারে একসঙ্গে। কথায় কথায় বাবাই তো বলতো যে যখন একটা ঝুড়ির মধ্যে একটা আম পচে যায় তাহলে বাকি আমগুলোকে বাঁচাবার জন্য সেই পচা আমটাকে বাদ দিতে হয়।
তোমরা তো তাই করলে, এই পচা আমটাকে বাদ দিয়ে দিয়েছ।
তাহলে তুইও স্বীকার করলি বল যে তুই পচে গেছিস?
আমি স্বীকার করাই বা না করা আর কি যায় আসে বলো মা, তোমরা তো যা ধরার ধরেই নিয়েছ।
আমরা ধরে নিয়েছি, ধরে নেওয়াটা আমাদের অন্যায় হয়েছে। আসলে তুমি কিছুই করো, তাই না?
দেখো বাবা, এই নিয়ে অনেক কথা হয়েছে অলরেডি, আমি নিজেই ফেড আপ। এখন আর কোনো কথা নয়, আমি এগোবো।
কোথায় যাচ্ছিস সেটা জানতে পারি?
যার সঙ্গে তোমরা কোনো সম্পর্ক রাখবে না বলে ঠিকই করে ফেলেছো, সে কোথায় যাবে কোথায় থাকবে সেটা জেনে তোমাদের কি কাজ বলো তো?
তুই কোথায় থাকবি সেটা তুই বলতে পারবি না, সেই জন্যই বলছিস না, তাই তো?
রণ, তোমার অফিস যদি এই সমস্ত কথাগুলো জানতে পারে তাহলে তোমার চাকরির জায়গায় ভীষণ অসুবিধা হবে, সেটা কি তুমি ভাবতে পারো?
সেই শুভ কাজটা কি তুমি করবে বলে ঠিক করেছো নাকি?
হুম, কাজটা করার কথা ইমনের, কিন্তু তুই খুব ভালো করে জানিস ইমন খুব ভালো মেয়ে, ও এটা করবে না। তোর কোনো ক্ষতি ইমন কোনোদিন করতে পারে না, তুই জানিস সেটা। আর জানিস বলি তুই আজ এতটা ডেসপারেট। রণ, তুই ইমন কিভাবে ঠকাতে পারলি? পারলি এটা করতে? ওর মান সম্মান সবকিছু ধুলে মিশিয়ে দিতে পারলি তুই? কি জানিস রণ, এরপরেও ইমন কোনোদিন তোর নামে কোথাও কোনো কমপ্লেন করতে যাবে না।
তবে ইমন না করলেও এই কাজটা করা লোকের তো অভাব নেই, আমি সেটা খুব ভালোভাবেই জানি। তাও কি আর করা যাবে, চাকরি চলে যাবে, যাক।
ও, চাকরি চলে যাবে সেটাও ভালো, চাকরি চলে যাবে তবু তুই ওই মেয়েটাকে ছেড়ে দিবি না, তাই তো? তাই বলতে চাইছিস তো তুই? রণ, এরপরে আবার তুই বলছিস তোকে নাকি লোকে ভালো বলবে।
আমি কোথায় কথা বললাম মা? তোমরা নিজেরাই প্রশ্ন করছো, নিজেরাই উত্তর দিচ্ছ। আমি কি তোমাদের বলেছি আমাকে তোমরা ভালো বলো, নাকি আমি নিজেকে ডিফেন্ড করতে চেয়েছি?
কেন চাসনি? কেন?
কুসুম দোলা, কুসুম দোলা।